হ্যালো বালুরঘাটবাসী, আজকে আমি ঘি তৈরি করছি। বালুরঘাটে যারা থাকো, যেসব বন্ধু থাকো, যদি ঘি নিতে ইচ্ছুক যেসব বন্ধুরা, সবাই এসে ঘি নিতে পারো। বেশি দাম না, একদম পিওর ঘি, 800 টাকা কেজি। তোমাদের যদি ঘি পছন্দ হয় নিয়ে যাবে, কোনো ভেজাল নেই, শুধু সরের ঘি, এই যে দুধের সরের ঘি তৈরি, পরিষ্কার পরিচ্ছন্ন। উনানে জাল হয়, ঘি তৈরি হয় উনানে। এই যে ঘি বের হয়ে আসছে, দেখে নাও তোমরা। এই ঘি কিনতে হলে আসতে হবে তোমাদের পদ্মপুকুর কৃষ্ণা লজের পাশে অনুপ স্টোরে। এখানে ডালপুরি, মালাই চা ও সবই পাওয়া যায়, সাথে ঘিও বিক্রি করা হয়। পিওর ঘি। অনেকে ভেজাল ভাবে, কিন্তু ভেজাল হয় না তৈরি, অরিজিনাল ঘি। সেই জন্য তোমাদের লাইভ দেখানো। তোমাদের ভালোবাসায় আজকে ঘি তৈরি করছি। অনেক বন্ধুরা ঘি খেতে চেয়েছিল, সেই জন্য আজকে ঘি তৈরি করছি। দেখো, তোমাদের যদি ভালো লাগে তাহলে আসতে পারো আমার দোকানে, পদ্মপুকুর কৃষ্ণা লজের পাশে। সব সময় ঘি পাবে আমার কাছে, যতক্ষণ থাকবে। আর উনানে ঘি করলে ঘিয়ের কালারটা ভালো হয়। সম্পূর্ণ ভিডিও তোমাদের জন্যই, সম্পূর্ণ ভিডিও দেখাবো, কোনো ভেজালের কোনো ইয়ে নেই, কারবার নেই। ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দাও, সবাই যেন দেখতে পায়।